কিডনি রোগের লক্ষণ সম্পর্কে জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিডনি আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিডনি রোগের ২৫টি প্রধান লক্ষণ। কিডনি রোগের সবচেয়ে সাধারণ লক্ষণ কী? সর্বদা ক্লান্তিভাব, শরীরে পানি জমে শরীর ফুলে যাওয়া এবং প্রস্রাবের রং পরিবর্তন, এগুলি হলো সাধারণ কিডনি রোগের লক্ষণ। মুখ বা চোখের চারপাশে ফোলাভাব কি কিডনি সমস্যার লক্ষণ? হ্যাঁ, বিশেষ করে সকালে চোখের চারপাশে ফোলা দেখা দিলে সতর্ক হন। কিডনি রোগে শরীর ফোলা কেন হয়? কিডনি ঠিকমতো পানি ও লবণ ছেঁকে ফেলতে না পারায় শরীরে পানি জমে ফোলা হয়। প্রস্রাবের রং পরিবর্তন কি কিডনি রোগের লক্ষণ? হ্যাঁ, গাঢ় হলুদ ফেনাযুক্ত বা লালচে রং কিডনি সমস্যার ইঙ্গিত হতে পারে। শ্বাসকষ্ট কি কিডনি রোগের প্রাথমিক লক্ষণ? হ্যাঁ, ফুসফুসে পানি জমলে শ্বাসকষ্ট হয়। বমি বা বমি ভাব কি কিডনি রোগের লক্ষণ? হ্যাঁ, রক্তে বর্জ্য পদার্থ বেড়ে গেলে বমি বা বমি ভাব হয়ে থাকে। ঘুমের সমস্যা কি কিডনি রোগের কারণে হতে পারে? হ্যাঁ, শরীরে টক্সিন জমলে ঘুমের ব্যাঘাত হয়। মুখে দুর্গন্ধ কি কিডনি রোগে হয়? হ্যাঁ, ইউরেমিয়ার জন্য মুখে দুর্গন্ধ হয়। সবসময় ক্লান্তি লাগা কি কিডনি রোগের লক্ষণ? হ্যাঁ, কিডনি ঠিকমতো কাজ না করলে শরীরে টক্সিন জমে, ফলে ক্লান্তি হয়। কিডনি রোগে ফেনাযুক্ত প্রস্রাবের কারণ কি? ফেনাযুক্ত প্রস্রাব মানে প্রস্রাবে প্রোটিন যাচ্ছে, যা কিডনির ক্ষতির লক্ষণ। হঠাৎ ক্ষুধা কমে যাওয়া কি কিডনি রোগের লক্ষণ? হ্যাঁ, শরীরে বর্জ্য পদার্থ জমলে ক্ষুধা কমে যায়। শ্বাসকষ্ট কি কিডনি রোগের লক্ষণ?
হ্যাঁ, ফুসফুসে পানি জমলে শ্বাসকষ্ট হয়ে থাকে। মাথা ব্যথা ও মাথা ঘোরা কি কিডনি রোগের লক্ষণ? হ্যাঁ, উচ্চ রক্তচাপের কারণে এগুলি হয়। কিডনি রোগে গায়ে চুলকানি হয় কেন? রক্তে বর্জ্য পদার্থ জমলে ত্বকে চুলকানি হয়। প্রস্রাবে রক্ত আসা কি কিডনি রোগের লক্ষণ? হ্যাঁ, প্রস্রাবে রক্ত এলে কিডনি ইনফেকশনের বা ক্ষতির ইঙ্গিত করে। সবসময় ঠান্ডা লাগা কি কিডনি রোগে হয়? হ্যাঁ, কিডনি দুর্বল হলে অ্যানিমিয়া হয়, ফলে ঠান্ডা লাগে। কিডনি রোগে যৌন ক্ষমতা কমে যেতে পারে কি? হ্যাঁ, কিডনি রোগে হরমোনের ভারসাম্য নষ্ট হয়। প্রস্রাব করতে না পারা কি কিডনি খারাপের লক্ষণ? হ্যাঁ, এটি জরুরি অবস্থা, তৎক্ষণাৎ ডাক্তার দেখান। কিডনি রোগে চুল পড়ে যায় কি? হ্যাঁ, পুষ্টির ঘাটতির কারণে চুল পড়তে পারে। রাতে বারবার প্রস্রাব কি কিডনি রোগের লক্ষণ? হ্যাঁ, কিডনি দুর্বল হলে রাতে প্রস্রাব বেড়ে যায়। ঘন ঘন জ্বর হওয়া কি কিডনি রোগের লক্ষণ? হ্যাঁ, কিডনি ইনফেকশন হলে ঘন ঘন জ্বর হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রিয়জনদেরকে শেয়ার করে সচেতন করবেন।